ইলিশের রাজধানী চাঁদপুরে যাচ্ছি গো আজকে ঘুরি ফিরি খাই দায়ে আজকে যাব আমরা ঢাকার সদরঘাট থেকে ইলিশের রাজধানী চাঁদপুরে তো চলুন যাই হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আজকে আমরা যাব ঢাকার সদরঘাট থেকে ইলিশের রাজধানী সেই ঢাকার সদরঘাট থেকে এই লঞ্চ থেকে আমরা চাঁদপুর যাব

if it's superior, get off of me. This ain't no humble brag. I want you to hear words you can say in the I want you to feel free from the chains and last. And to believe in what you got. It was built to last. Yeah. he Now that I've found. Never got anyone. I don't ever stop. No, I don't take shit. i got no love for the fake ones. If you wanna play the top and wanna hit while I'll always show up and make a statement I don't ever I slow up, no I don't take shit I got, I got no love for the thing is, is, if you wanna play, play tough and wanna hate this, this. I'll always show up and make a statement. I'm gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams sense some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead of say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable. Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, go. Off of my meds, no, I'm not giving up, though <laughs> I'm not <But> giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it. I'm saving every day to taste it. I'm patient, got my mind, it can hardly take it. I'm chasing a dream and I that was several ages of a modern kingdom for the taking. I I had to do it all myself. I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fake news if you want to play tough and want to hate this. I'll always show up and make a statement. I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fake news if you want to play tough and want to hate this. I'll always show up and make a statement. I don't never slow up, no, I don't take shit. I got no love for the fake news if you want to play tough and want to hate this. I'll always show up. সকল জালখেট যখন আলু দ্বারা পরিপূর্ণ থাকে তখন একদম ডুবু অবস্থায় থাকে হালকা অন্য একটা লঞ্চ বা কোনো কিছুর সাথে ঢাকা খেলে জালখেটগুলো ডুবে যায় তাই এটা খুব ছুটি দেখুন কত শত স্টুডেন্টরা এখানে তাস খেলে সময় পার করছে এবং অনেকেই গল্প করছে মোবাইলের চাকরি দেখতে দেখতেই আমরা আসলাম মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে এটা মুন্সিগঞ্জ লঞ্চ ঘাট এখানে পণ্য ওঠানাম জন্য এই লঞ্চ ঘাটটা বিখ্যাত এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের মালামাল যায় আসে আর এখান থেকে যাত্রীরাও খুব সহজেই বিভিন্ন লঞ্চে যাতায়াত করে দেখুন দোয়েল পাখি দশ নামের এই লঞ্চটি কতটা বিলাসবহুল এবং কতটা বড় চমৎকার একটা দৃশ্য মিষ্টি সকালে এক কাপ চা না হলে ঠিক চলে এক কাপ চা খেতে খেতে মিষ্টি এই সকালে লঞ্চে ডেকে খুব সহজেই উপভোগ করতে পারেন মেঘনা নদীর সেই সমুদ্র সন্দম্য সবাই লঞ্চে লঞ্চের ডেকে চলে এসেছে এবং তাতে সবাই রোধ করছে দেখুন অনেকেই অলসতায় বসে আছে কেউ মোবাইলে চ্যাটিং করছে এই অংশটা দেখুন কতটা প্রমত্তা মেঘনা ইঞ্জিনের পাখার সেই গগন সেই চক্র মেঘনা নদীকে আরো প্রমত্তা করে তুলছে দেখুন দ্বিতীয় তলায় এবং তৃতীয় তলায় কত লোকজন গাদাগাদি করে বসে আছে কেউ বা ঝালমুড়ি খাচ্ছে কেউ বিভিন্ন ধরনের খাবার খাচ্ছে কেউ ঘুমাচ্ছে এবং দেখুন আমাদের লঞ্চটা কিন্তু অনেক দ্রুত গতিতেই যাচ্ছে মোটামুটি ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে যাচ্ছে এবং এই সিটগুলো ছেড়ে অনেকেই লঞ্চে ডেকে বসে আটা আজকে একুশে নভেম্বর দু হাজার পঁচিশ সাল উপভোগ করতে চান তাহলে অবশ্যই আপনাকে বেরোতে আপনি মাঝে চলে আসুন টাকা খাবার লঞ্চের ভিতরে মজুরি করে দরকার পেয়ে যাবেন এবং হোটেলে বিভিন্ন ধরনের খাবার দাবার আপনারা পেয়ে যাবি বড় মাংস থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবার চাঁদপুরের বিখ্যাত জিনিস দেখুন এগুলো দেখতে দেখতে আমরা চলে এসেছি চাঁদপুর শহরে এবং চাত্রের লঞ্চ ঘাটে এখন ছোট বড় বড় লঞ্চ এখানে দেখা আছে এবং প্রতি ঘন্টায় এখানে লঞ্চ করেছে আমরা ঢাকা থেকে চাত্রীর উদ্দেশ্যে যে লঞ্চটিতে এসেছি সাথে আছে আমার কি বড় ভাই সোনার তরীপু নামের এই বিরাট লঞ্চের দিনতলা বিশিষ্ট এই লঞ্চটা ঢাকা থেকে সকাল সাতটা শুনে ছেড়ে আসে এবং সবার গাছ থেকে ছেড়ে আসার পরে তিন দিনের ছয় দিন চাকরি দেখুন আজকে রাতে মারা এই জিনিসগুলো দাম নয়টা ইলিশ চারশো থেকে পাঁচশো ইলিশ তারা দুই হাজার টাকায় বিক্রি করতেন আপনারা একটু দরকার করে নেবেন দেখুন সত্য মানুষ

ফ্রিজিং করা ইলিশ এই চিংড়িগুলো দেখুন বা এই ধরনের মাছগুলো দেখে আপনার কাছে আসলে আপনাকে খাওয়া হয় যে আমার লাগে না এই হ্যাঁ খাবেন না এটা আমার সাজেশন এ ধরনের ইলিশ আপনাকে দেখাবে কিন্তু ইলিশ আপনাকে দিবে না রান্না করা আরেকটা দেখতে আমরা চলে এসেছি একদম চাঁদপুর শহরের সবচেয়ে আকর্ষণীয় যে জায়গা সেটা হচ্ছে তিন নদীর মতো আপনারা বিশ থেকে তিরিশ টাকা অটো ভাড়া দিয়েই সবজে চলে আসতে পারেন এই তিন নদীর মতো দেখা যায় কারণ নদী নদীর হচ্ছে পদ্মা মেঘনা এবং ডাকা এই তিন নদীর মহানা নদীর একটা দেখা চলুন সামনের দিকে চাও আমার হাতের ডান সাইডে অর্থাৎ ওই যে লঞ্চ যাচ্ছে ওই লঞ্চ যাওয়া ওই নদীটা হচ্ছে মেঘনা বাংলাদেশের সবচেয়ে প্রশস্ত নদী মেঘনা আর হাতের এই যে এই দিকে বাম সাইডে ওই যে দেখা যায় ওইটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদী পদ্মা পদ্মা এবং মেঘনা এখানে এসে মিলিত হয়েছে আরও একটা ছোট নদী যেটার নাম হচ্ছে ডাকাতা এই যে বাম দিক থেকে এসেছে এটা তুলনামূলক একটি ছোট ছোট নদী হলে এটা খুবই কর্মব্যস্ত একটা নদী অর্থাৎ এখানে তিনটা নদী একসাথে মিলিত হয়েছে পদ্মা মেঘনা এবং ডাকাতিয়া এই তিন নদী এখানে মিলিত হয়ে এক চমৎকার রূপ ধারণ করেছে যার ফলে এটা একটা দর্শনীয় স্থানে পরিণত হয়েছে দেখুন ওই

সকল মাছের শুরু বিশাল বড় বড় পর্যন্ত পেয়ে যাবেন চিংড়ি সহ বিভিন্ন ধরনের মাছ দেখুন নদীর কত বড় বড় পাঙাশ কাটকা টাটকা এগুলো আপনারা পেয়ে যাবেন তিন থেকে চার কেজি সকল পাগাশ দাম তো অন্যগুলো হয়তো বেশি নিতে পারে কিন্তু আপনারা যদি সতেজ একদম ফ্রেশ নদীর পাঙাশ যান তাহলে এখান থেকে আমরা নিতে পারেন ছোটো থেকে বড়ো বিভিন্ন ধরনের ইলিশ এখানে আপনারা পেয়ে যাবেন যার ফলে এই জায়গার নাম হয়েছে ইলিশের রাজধানী তবে একটা জিনিস আপনারা এখানে প্লাস পেয়ে যাবেন সেটা হচ্ছে একদম টাটকা ইলিশ অর্থাৎ নো ফ্রিজিং বরফে আচ্ছাদিত কোনো ইলিশ এখানে পাবেন না একদম টাটকা ফ্রেশ ইলিশ এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসে এবং দেখুন এই ইলিশগুলোর দাম হচ্ছে আঠারোশো টাকা কেজি এবং এই ছোটগুলোর দাম হচ্ছে পনেরোশো টাকা কেজি দেখুন ইলিশের কানকা দেখে আপনারা নিবেন একদম ফ্রেশ ইলিশ সেই রূপালি ইলিশ যার জন্য স্থানটির নাম হচ্ছে ইলিশের রাজধানী চাকপুর একদম রেল স্টেশনের গোল ঘেঁষে এই জমজমাট হাটটি অবস্থিত

বিশাল বড় বড় বাগদা চিংড়িও পেয়ে যাবেন এক কেজিতে দুইটা ধরে এরকম চিংড়িও আপনারা এখানে পেয়ে যাবেন ইলিশ চিংড়ি বাঙ্গাস ছাড়াও এখানে আপনারা বিভিন্ন ধরনের মাছ পেয়ে দেখুন এই ইলিশগুলো সাইজ আসলে কত বড় দেড় থেকে দুই কেজি ওজনে এই সকল ইলিশ প্রতি কেজিতে প্রায় আঠাইশো থেকে তিন হাজার টাকা তারা দাম হাকাবে আসলে এখানে ইলিশ হালি হিসেবে বিক্রি হয় আপনি খুরসা বা পাইকারি বিভিন্নভাবেই এখানে ইলিশ নিতে পারেন এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে অনেকে ইলিশ গেস্ট গিফটও হিসেবে নিয়ে যায় নিয়ে যাওয়ার জন্য তারা প্যাকেজিং করে দিবে আপনাকে এবং সেভাবে আপনারা এক থেকে দুই দিন অনায়াসেই রাখতে পারেন ইলিশের কাঙ্ক্ষা থেকে আসলে বোঝা যায় সেটা বয়স্ক দিন টাকা দেওয়ার এই লঞ্চটি তার থেকে তারপর থেকে টাকা দেওয়ার জন্য লঞ্চ ছাড়ে আপনারা লঞ্চে ভাড়া মোটামুটি

অন্যতম একটা বড় ব্রিজ একদিনের ভূমন প্যাকেজটি আমাদের কাছে খুব ভালো লেগেছে একশো আশো টাকা আপনারা যাবেন এবং একশোটা আট টাকা যায় সব মিলে পাঁচশো টাকার মতোই ভাবনা মোটামুটি খাবার আপনারা দূর হয়ে যাবে আর আমাদের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করুন শেয়ার করুন অবশ্যই কারণ আপনি যদি মোটামুটি ভিডিও জানেন